এই বড়াইগ্রামের রাজপথ রক্তে রঞ্জিত একটি রাজপথ। বিগত সতেরো বছরে একাধিক নেতাদেরকে আমাদের মাঝ থেকে বিদায় নিতে হয়েছে শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসরদের কারণে। তাই বক্তব্যটি স্পষ্ট, রক্তের বদলে আমরা রক্ত চাই। এক বাবুকে তারা হত্যা করেছে, এক বাশারকে তারা হত্যা করেছে, এক আলম মোল্লাকে তারা হত্যা করেছে। ইনশাল্লাহ আমরাও রক্তের বদলে রক্তই নেব। পাশাপাশি আরেকটি কথা বলবো, বড়াইগ্রাম উপজেলা যুবদলের বিএনপির সদস্য সচিব যে হতাশার কথা বলেছে যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, এই অনুপ্রবেশকারী থেকে আমাদের সাবধান সতর্ক থাকতে হবে। আমাদের সতেরো বছরের যে পুঁজি ছিল সেই পুঁজি নিয়েই আমরা লড়াই করতে চাই। আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে চাই। আমরা এই আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আপনার আমার প্রিয় নেতা দুলু ভাই জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বড়াইগ্রাম পৌরসভার সাবেক সভাপতি এবং জাতীয়তাবাদী আইনজীবী পরিষদ তথা নাটোর জেলা আইনজীবী সমিতির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম শরীফুল হক মুক্তা ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিশাল বড় মিছিল,
মঞ্চ
বিশাল বড় মিছিল আসছে, বিশাল বড়।
এবারে একটি বিশাল মঞ্চ নিয়ে, মিছিল নিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আব্দুল আজিজ ভাই আমাদের মাঝে আসছেন। আমরা তাকে করতলির মধ্য দিয়ে বরণ করে নিব। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল আজিজ ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, মিছিলটি সামনে চলে যান আপনারা সামনে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই, এই দিকে না, মিছিলটি সামনে চলে যান। সামনের ফাঁকা জায়গাগুলো আপনারা পূরণ করবেন। বন্ধুরা আমার, এবারে বক্তব্য রাখছেন শরীফুল হক মুক্তা ভাই।
যখন বিপ্লব।